चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
হ্যালো বন্ধুরা, আমি এখন নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো ভেজিটেবল চপ। ভেজিটেবিল চপের বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি লাল বিট, গাজর, আলু। একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আমি গ্রেটারে ভালো করে ঘষে নিয়েছি।
The next day.
এবারে আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে দিয়েছি। তেলে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেবো ছাড়ানো বাদাম এক বাটি। দিয়ে আমি একটু নাড়ব। নাড়ার পরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কোচানো, দিয়ে দেবো ধনে পাতা কোচানো, স্বাদ মতন লবণ দিয়ে আমি খুব ভালো করে একটু ভাজা ভাজা করব। এখন আমি দিয়ে দেবো গাজর, বিট, আলু মিক্সড করা ছিল, ওইটা আমি দিয়ে এখন খুব ভালো করে নাড়ব। এটা ভাজতে ভাজতে একটু শুকনো শুকনো হয়ে যাবে, তাহলে আমার এটাও রেডি হয়ে যাবে। আমার এখন এই পুরটা বানানো হয়ে অনেকটাই হয়ে এসেছে। এবারে আমি আদাটা গ্রেটারে ভালো করে ঘষে দেব, দিয়ে আমি আরও একটু নাড়ব।
এবার পুরটা আমার অনেকটা বানানো হয়ে গেছে। এবার আমি স্বাদ মতন চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি পুরটা ঠান্ডা হতে দেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন আমার পুরটা হয়ে গেছে। আমি থালায় ঠান্ডা হতে দিয়েছি যাতে আমার হাতে না গরম লাগে। এখন দিয়ে দেবো ভাজা মশলা। মশলাটা আমি করে রেখেছিলাম শুকনো লঙ্কা, কাঁচা জিরে ভেজে আমি মশলা করে রেখেছিলাম। সেই মশলাটা আমি এখন ভালো করে মিশিয়ে নেব চামচ দিয়ে। এবারে আমি ভেজিটেবিল চপের মণ্ডপগুলো খুব ভালো করে হাত দিয়ে আমি বানিয়ে নেব। বানিয়ে বানিয়ে আমি একটা প্লেটের মধ্যে রাখব। এবারে আমার ভেজিটেবিল চপের মণ্ডপগুলো বানানো হয়ে ভেজিটেবিল চপ বানানোর জন্য দিয়ে দেবো আমি ময়দা, কর্নফ্লাওয়ার দিয়ে আমি খুব ভালো করে ব্যাটার বানিয়ে নেব। পাশে নিয়ে নিয়েছি ময়দা, নিয়ে নিয়েছি কর্নফ্লেক্স গুঁড়ো। এই ব্যাটারটা খুব ভালো করে বানাতে হবে যাতে ডুমো ডুমো না থাকে। এবারে প্রথমে আমি ময়দায় কোট করে নেব। কোট করে নেওয়ার পরে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে কর্নফ্লেক্সের মধ্যে আবার কোট করে নেব। এরকমভাবে চার পাঁচটা আমি করে নেব।
ফ্রাই প্যানটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটারের মধ্যে দিয়ে চার পাঁচটা করে ভেজে নেব। এখন আমি ভেজিটেবিলগুলো ভালো করে উল্টে দেব। হালকা হাতে উল্টাতে হবে, নইলে ভেঙে যাবে। এবারে আমার দু পিঠ হয়ে গেছে, খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি একে একে তুলে নেব। এই ভেজিটেবিল চপগুলো যত ভালো কোট করা যাবে তত কিন্তু খুব ভালোভাবে ভাজা যাবে, একটুও খুলবে না। আমি আরও কয়েকটা বানিয়ে রেখেছি, সেইগুলো এখন আমি ভেজে নেব। এইগুলো হয়ে গেছে, এগুলো আমি ভালো করে আস্তে আস্তে উল্টে দেব। খুন্তির আগা দিয়ে দিয়ে হালকা হাতে উল্টাতে হবে, নইলে খুলে যাওয়ার চান্স থাকবে। আপনাদের এই রেসিপিটা ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। নতুন আরও ভালো ভালো রেসিপি দেখতে পাবেন। এবারে আমার এই ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নেব।
আমি একটা প্লেটের মধ্যে সবগুলো তুলে নিয়েছি। এই ভেজিটেবিলগুলো হয়ে গেছে। এবার আমি সস স্যালাড দিয়ে আমি পরিবেশন করব। আপনাদের রেসিপিটা ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করবেন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন রেসিপি আরও দেখতে পাবেন। আমি এখন ভেজিটেবিল একটা ভেঙে দেখব ভিতরটা ভালোভাবে হয়েছে কি না। হ্যাঁ, ভিতরটা খুব ভালো হয়েছে।